লঙ্কা। নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন recipe নিয়ে চলে এলাম। আজকে হবে চাল পটল, চাল পটলের recipe. সব মিক্সচারে জিরে, লঙ্কা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা দিয়ে টিয়ে মিক্সচারে বসিয়ে দিলাম। গ্যাসটা জ্বালিয়ে আমি কড়াইটা গরম করে হালকা তেল দিয়ে দিলাম। কিষান আর সস আর ইয়ে নিয়ে এলাম আপনার ঘি। তেলটা হালকা দিয়ে দিলাম, যতটা পরিমাণ, যে যতটা পরিমাণ ইউজ করবেন তেল। তেলের মধ্যে একটু আপনার তেজপাতা, একটু জিরে, তারপর আপনার শুকনো লঙ্কা দিয়ে একটু গরম করে নেবেন। হালকা একটু ভাজা ভাজা হয়ে গেলে তার উপরে আপনি আস্তে আস্তে করে পটল আলু একসাথে দুটো ছেড়ে দেবেন। তারপর আস্তে ভালো করে এটাকে নাড়িয়ে নেবেন, যেমন করে আপনার রান্নাটা করেন আর কি। ভালো করে মিশিয়ে নাড়িয়ে চেড়ে খানিকক্ষণ একটু ওর উপরে যতটা পরিমাণ লবণ লাগে, হলুদ লাগে, হলুদ আর লবণটা দিয়ে ভালো করে আবার নাড়িয়ে নেবেন ভালো করে, যাতে সব জায়গায় লাগে আর কি। হয়তো রান্না করেন আপনারা জানেন। নাড়িয়ে চেড়ে এইটা খানিকক্ষণের জন্য ঢেকে রাখবেন, যাতে কিছুটা সিদ্ধ হওয়ার জন্য। আর তার মাঝখানে আতপ চাল একটু ভিজিয়ে রাখবেন ঘন্টা দুয়েকের মতো। আতপ চালের জায়গায় আপনারা গোবিন্দভোগ চালও ব্যবহার করতে পারেন। আমার যেহেতু আতপ চাল আছে, গোবিন্দভোগ চাল ছিল না বলে আতপ চালটা ব্যবহার করছি। কিছুটা হালকা হয়েছে, লেগে যাচ্ছিলো, তাই একটু খুলে এটা নাড়িয়ে দিচ্ছে ভালো করে। দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে দেখতে, কালারটা হলো। এবার যে পেস্ট করা মশলাটা আছে সেটা উপরটা ভালো করে ঢেলে দেবেন, যতটা একদম পুরো ক্লিয়ার করে মশলাটা পুরোটাই ঢেলে দেবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে, বা একটু একটু হয়ে এসছে। এটা মশলাটা দেওয়ার পরে গন্ধটা খুব সুন্দর ছাড়ছিল, মানে আমি দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, মানে এত সুন্দর গন্ধ মনে হচ্ছে এখনই খেয়ে নিই আর কি। আর এটা আমার কাছে হয়তো এখন রুটি থাকলে আমি এখনই মেরে এখানে খাওয়া শুরু করে দিতাম। যাক, কিছুক্ষণ রাখার পরে একটু ঢেকে দেবেন। ঢাকার পরে আবার একটু দেখবেন যখন হয়ে এসছে, তখন হওয়ার পরে আতপ চালটা ঢেলে দেবেন আপনারা পুরোটাই ভালো করে ঢেলে দিয়ে ভালো করে নাড়িয়ে নেবেন। ঢালার পরে দেখতেই পাচ্ছেন নাড়ার পরে এরকম খুব সুন্দর লাগছে দেখতে। আমার জিভে তো এখনই জল চলে আসছে।
যাই হোক, আমার কাছে এবার পরিমাণ মতো আপনার অনুযায়ী একটু শুকনো লঙ্কার গুঁড়ি দিয়ে দেবেন। আর যদি আপনার টেস্ট করে দেখবেন আপনার লবণ কেমন কি আছে না আছে, সেই বুঝে আপনার টেস্ট অনুযায়ী, স্বাদ অনুযায়ী আপনি লঙ্কা লবণ কীরকম কিনে খাবেন সেই বুঝে দিয়ে দেবেন আপনার পরিমাণ অনুযায়ী, কে কেমন খায়। তারপর জল দিয়ে দেবেন। জলটা একটু বেশি করেই দেবেন, কেননা এটা হওয়ার পরে চালটা যখন সিদ্ধ হয়ে যাবে, চাল আর আলুতে জলটা পুরোটা টেনে একদম পুরো গাঢ় হয়ে যাবে, নাহলে একদম পুরো কেক হয়ে যাবে। যে কারণে আপনারা একটা, আমরা তো লোক কম আছি, তাই এটা হালকা জল দিয়ে অল্প সবজির মধ্যেই করে নিয়েছি। আর আপনারা বাড়ির লোক অনুযায়ী আর আপনারা পরিমাণ অনুযায়ী আপনারা জলটা ব্যবহার করবেন, কে কতটা জল ইউজ করবেন। আগে থেকেই বলি জলটা একটু বেশি করে নেবেন, কেননা চালটা সিদ্ধ হওয়ার পরে পুরো মানে জলটা পুরো টেনে যাবে আর কি। একটু ঢেকে রাখবেন যাতে জলটা কম না টানে, ঢেকে রাখা হলো। তার মাঝখানে একটা শাপলা দিয়ে তরকারি করেছিল, সেটা হয়ে গেছে, সাইডে রাখা আছে। যাই হোক, এটা তুলে দিয়েছে, দেখতেই পাচ্ছেন চালটা অনেকটা সিদ্ধ হয়ে এসছে, 40% 50% হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা জল দিয়েছিল, তারপরও কতটা টেনে গেছে, জল দেওয়ার পরও টেনে গেছে কতটা জল, এখন পুরো মাখো মাখো হয়ে গেছে। একটু হতে দেবেন, খানিকক্ষণ খোলা রেখে একটু হতে দেবেন। তারপরে টমেটো থাকলে টমেটো, বা না হলে টমেটো সসও ব্যবহার করতে পারেন। আমি যেহেতু টমেটো সস ব্যবহার করছি, আমি টমেটো ইউজ করিনি, টমেটো জায়গায় টমেটো সস এটা একটু মিষ্টি মিষ্টি লাগে, যে কারণে টমেটো সসটা ওই কারণে ইউজ করা। ভালো করে নাড়িয়ে নেবেন। নাড়ানোর পরে যখন দেখছেন হচ্ছে, একটুখানি ঘি দিয়ে দেবেন, খানিকটা ঘি দিয়ে দেবেন। ঘি দিলে টেস্টটা কি আর একটু ভালো পাওয়া যায় আর কি। সে যে যেমন ঘি নাও দিতে পারেন, কারো যদি ঘি পছন্দ না হয়। তার উপরে গরম মশলা দিয়ে দেবেন। যখন দেখবেন হয়ে এসছে, আর গরম মশলা দিয়ে দেবেন। গরম মশলা দিয়ে ভালো করে নাড়িয়ে নেবেন। আর গরম মশলা আমার আবার এক অন্য টাইপের, কারণ এই গরম মশলাটা আমি একটু দিল্লি থেকে নিয়ে এসেছিলাম, তাই এটা এখন ইউজ করেছি। আপনারা বাড়িতে যেমন ইউজ করে সেরকমই করতে পারেন। দেখতেই পাচ্ছেন আমাকে টেস্ট করার জন্য আমার হাতে দিল আবার খাওয়ার জন্য, কেমন হয়েছে দেখতেই পাচ্ছেন আমার এক্সপ্রেশন কত সুন্দর, হেভি টেস্টি হয়েছে। যাই হোক বন্ধুরা, আমাদের রান্না কমপ্লিট হয়েছে, কেমন দেখতে লাগছে বলবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা, বাই বাই। সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই।